ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালানোর এক সপ্তাহের মধ্যে ইরানে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনস্যুলেট প্রাণঘাতী হামলার প্রতিশোধ নিতে ইরান সরাসরি ইসরায়েলি ভূখণ্ডে ওই হামলা চালিয়েছিল। ইরানের সেই হামলার জবাবে ইসরায়েল এই ক্ষেপণাস্ত্র হামলা চালালো বলে মনে করা হচ্ছে। এই হামলায় পশ্চিম এশিয়ার এই দেশটির ইসফাহান শহরে বিস্ফোরণের শব্দও শোনা গেছে। সিরিয়ার তেহরানের দূতাবাস প্রাঙ্গণে সন্দেহভাজন ইসরায়েলি হামলার পর গত সপ্তাহেতে ইরান প্রথমবারের মতো ইসরায়েলে হামলা চালায় এবং প্রতিশোধমূলক সেই হামলায় শত শত ড্রোন এবং ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরানি বাহিনী। যদিও বেশিরভাগ ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডে পৌঁছানোর আগেই ভূপাতিত করা হয়েছিল বলে দাবি করেছে ইসরায়েল। ইরান বৃহস্পতিবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে বলেছে, ইসরায়েলকে আমাদের স্বার্থের বিরুদ্ধে আর কোনো সামরিক দুঃসাহসিকতা বন্ধ করতে বাধ্য করতে হবে। অন্যদিকে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস সতর্ক করে বলেছেন, মধ্যপ্রাচ্য সর্বোচ্চ বিপদের মুহূর্তে রয়েছে। এছাড়া ইসরায়েলি বলেছিল তারা ইরানের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার প্রতিশোধ নেবে। এমন অবস্থায় বিশ্লেষক ও পর্যবেক্ষকরা ইসরায়েলের গাজা যুদ্ধের উত্তেজনা বাকি অঞ্চলেও ছড়িয়ে পড়ার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন।